আমি doctor Nilendu Sharma, skin specialist. আজকে ত্বকের বা আমাদের স্কিনের তাড়াতাড়ি বুড়িয়ে যাওয়া, এটাকে আটকানোর জন্য কি করা উচিত, কিভাবে ত্বকের যত্ন নেওয়া উচিত, ত্বককে সামগ্রিকভাবে ভালো রাখার জন্য কী কী করা উচিত, সেই বিষয়ে কিছু আলোচনা করব। ত্বক হলো আমাদের শরীরের একটা অঙ্গ। ত্বক বা স্কিন, যেটা আমাদের শরীরের সবথেকে বাইরের চাদরের মতন একটা প্রোটেকশান বা আমাদের সমস্ত শরীরের ভেতরের অঙ্গগুলোকে যেটা ঢেকে রাখে জামার মতো, সেটা হলো ত্বক। অর্থাৎ শরীরের ভেতরে যে সমস্ত অঙ্গগুলো আছে সেগুলো কিন্তু খুব সেন্সিটিভ। আজকে লিভার বলুন, কিডনি বলুন, ব্রেন বলুন, সমস্ত অঙ্গগুলোকে শরীর ঢেকে রেখেছে, সবার বাইরে রয়েছে ত্বক। ফলে ত্বকের নিজস্ব কিছু কাজ আছে এবং সেই কাজগুলো প্রচণ্ড জরুরি। এই যে প্রোটেকশান দিচ্ছে ত্বকটা, ধরুন গায়ে একটা ব্যথা লাগলো, কেউ একটা মারলো, আঘাত লাগলো, চলাফেরা করতে যাচ্ছি, পায়ের তলায় বা হাতে মাথায় সব জায়গাতে শরীরের ভেতরের অঙ্গগুলোকে সামলে রাখার জন্য, একটা আঘাত থেকে প্রোটেকশান দেওয়ার জন্য ত্বকের ভূমিকা রয়েছে এবং সেই ভূমিকাটা খুব জরুরি ভূমিকা। এটা ছাড়া আর যে সমস্ত কাজগুলো ত্বক করে তার অন্যতম প্রধান হলো ত্বকই হচ্ছে আমাদের অন্যতম প্রধান সেন্সেশন, ফিলিংস। আমাদের শরীরে আমরা জানি যে পাঁচ রকমের সেন্স থাকে: চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। তার মানে আমরা জিভ দিয়ে যেমন টেস্ট পাই, চোখ দিয়ে যেমন দেখতে পাই, ত্বক দিয়ে তেমনি আমরা স্পর্শ অনুভব করতে পারি। আজকে যদি স্পর্শ অনুভব করতে না পারতাম, ফলে চারপাশে কি ঘটছে আমার ত্বক দিয়েই আমরা বুঝতে হয়, সেটা বুঝতে না পারলে কিন্তু খুব সমস্যা। আজকে আমি হেঁটে যাচ্ছি, পায়ের তলায় ব্যথা লাগছে বলে সঙ্গে সঙ্গে একটা চটি পড়ছি। যদি যে সমস্ত মানুষের পায়ের তলার সেন্সেশনটা নেই, তারা যখন হেঁটে যাচ্ছে তারা বুঝতে পারছে না যে গরম জিনিসে হাত দিয়ে ফেলছে, ব্যথা লাগছে না, বুঝতে পারছে না, ঘা হয়ে যাচ্ছে। ফলে যে মুহূর্তে আমাদের ত্বকে কোনো কিছু ছোঁয়া লাগলে আমরা ব্যথা অনুভব করি, সঙ্গে সঙ্গে আমরা সে কাজ থেকে দূরে চলে যাই। ফলে শুধু সূক্ষ্ম সংস্পর্শ নয়, ব্যথাটাও আমাদের ত্বক থেকেই আমরা বুঝতে পারি। ফলে শরীরকে বাঁচানোর জন্য ত্বক কিন্তু এটা একটা ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। তিন নম্বর হলো ত্বক দিয়ে আমাদের ঘাম হয়। ঘাম কখন হবে কখন হবে না, আমরা জানি গরমকালে ঘাম হয়, শীতকালে ঘাম হয় না। আমরা যে জলটা খাচ্ছি তার কিছুটা অংশ পেচ্ছাপ হয়ে বেরিয়ে যাচ্ছে, কিন্তু তার বেশিরভাগ অংশটা কিন্তু আমরা বুঝতে পারি না, ঘাম হয় এটা চোখে দেখা যায় না, ত্বক দিয়েই কিন্তু বেরোয়। ফলে যে ব্যালেন্স, শরীরে যে জলের একটা ব্যালেন্স মেনটেন হচ্ছে, সেটা কিন্তু যা খাচ্ছি আর যা বেরোচ্ছে তার বেশিরভাগটা কিন্তু ত্বক দিয়ে বেরোচ্ছে, আমরা বুঝতে পারছি না। ফলে ত্বকের অনেক কাজ, এই কাজগুলো সবসময় আমরা খেয়াল করি না, কিন্তু শরীরটাকে ভালো রাখার জন্য ত্বকটাই আমাদের ভীষণ গুরুত্বপূর্ণ একটা অঙ্গ।
এই যে এতক্ষণ ধরে ত্বক কি এবং ত্বকের প্রাথমিক যে কাজগুলো যেগুলো বললাম, এর মধ্যে প্রত্যেকটাই জরুরি। কিন্তু আমরা যদি ভালো করে মন দিয়ে দেখি যে একটা এক বছরের বাচ্চা বা একটা পনেরো বছরের ছেলে মেয়ে অথবা একটা পঁচিশ অথবা পঞ্চান্ন অথবা পঁচাত্তর, এই ডিফারেন্ট ডিফারেন্ট সময়ে কিন্তু আমাদের ত্বক বাইরে থেকে দেখে আমরা বুঝতে পারি যে ত্বকটা কিন্তু ক্রমশ বুড়িয়ে যাচ্ছে। কি দেখে বুঝি বুড়িয়ে যাচ্ছে? একটা তো ত্বক কুঁচকে যায়, ছোট বয়সে যতটা টান টান ত্বক থাকে সেই ত্বক আমাদের থাকে না, বয়সের সঙ্গে সঙ্গে ত্বক কোঁচকাতে থাকে, যেটাকে রিঙ্কেল বলে, রিঙ্কেল হয়ে যায়। ছোটোবেলায় যে ত্বকটাকে একটু টেনে ধরলাম, টেনে ধরার সঙ্গে সঙ্গে ত্বকটা আবার আগের জায়গায় পৌঁছে যায়। কিন্তু যত বয়স হতে থাকে, বুড়ো মানুষদের ত্বক যত হতে থাকে তত ত্বকটাকে টেনে ধরলে ত্বকটা আগের জায়গায় পৌঁছে যায় না। এই যে ত্বকের যে ইলাস্টিসিটি, মানে একটা জিনিস টেনে আবার আগের জায়গায় চলে যাওয়ার যে ধর্ম, সেই ধর্ম যত বয়স হয় তত কমতে থাকে ত্বকের। ফলে একটা ছোট বাচ্চার সাথে একটা বুড়ো মানুষের ত্বকের একটা আরেকটা পার্থক্য, যে হয়তো কোচকানো ভাবটা দেখছি কিন্তু টেনে আগের জায়গায় যে ফিরে যায় না সেটা আমাদের টেনে দেখতে হয়। অনেক সময় এমনও হয় খুব বুড়ো মানুষদের টেনে রাখলাম তো উঠেই রইলো, নর্মাল জায়গায় যেতেই চায় না। এটা কিন্তু কম বয়সেও হতে পারে। যেমন ধরুন যদি কারোর খুব শরীর খারাপ হয়ে যায়, ধরুন ডায়রিয়া হয়েছে, হাসপাতালে ভর্তি হয়ে গেছে, বা যে কোনো ক্রনিক অনেক দিন ধরে কোনো রোগে ভুগছে, একদম দেখেই বোঝা যাচ্ছে প্রচণ্ড দুর্বল হয়ে গেছে, সেই অবস্থায় কিন্তু সেই মানুষটার ত্বকটা কুঁচকে যায় এবং টানলে আবার আগের জায়গায় ফেরত যায় না। কিন্তু আবার খাওয়া দাওয়া করলে, আবার শরীর সুস্থ হলে সেই মানুষটা কিন্তু আবার ত্বকটা ফিরে আসে। তার মানে এইগুলো রোগের জন্য হতে পারে অথবা শুধুমাত্র বয়সের জন্য হতে পারে যে ত্বকটা ক্রমশ খারাপ হচ্ছে, আগের মতো ইলাস্টিসিটি পাওয়ারটা নেই, ত্বকটা টান টান নেই। আরেকটা জিনিস হয়, যত কম বয়স থাকে ত্বকটা দেখে যাতে গ্লোয়িং লাগে ত্বকটা, আমরা বলি যে রং ফর্সা, সবসময় রং ফর্সা নয়, কালো অবস্থাতেও কিন্তু ত্বকে একটা গ্লো থাকে, যেটা কিন্তু যত বয়স বাড়তে থাকে সেই ত্বকটারই কিন্তু সেই গ্লোটা কমে আসে। একটু কালারটাও খুব ফর্সা মানুষদেরও বেশি বয়সে দেখা যায় যে একটু কালচে হয়ে গেছে, কালো হয়ে গেছে, এবং গ্লোটাও কমে আসে, একটা ঝকঝকে ভাবটা থাকে না, দেখে একটা কেমন একটা মেরে মেরে হয়ে যায় ত্বকটা। এইগুলো সবই কিন্তু বুড়ো হওয়ার লক্ষণ। বুড়ো হওয়ার লক্ষণ মানে ভেতরে ভেতরে শরীরটা কিন্তু পুরো সমস্ত অঙ্গগুলোই বুড়ো হচ্ছে, ত্বকটা আমরা দেখতে পাচ্ছি, বাকি আমরা কিডনিও দেখতে পাচ্ছি না, লিভারও দেখতে পাচ্ছি না, ব্রেনও দেখতে পাচ্ছি না, কিন্তু সবাই বুড়ো হচ্ছে। সবগুলোরই কিছু কিছু পরিবর্তন হচ্ছে, ত্বকের পরিবর্তন দেখতে পাচ্ছি, এবং এই পরিবর্তনগুলো হচ্ছে কুঁচকে যাওয়া, ইলাস্টিসিটি কমে যাওয়া এবং ত্বকের গ্লো কমে যাওয়া, একটু কালচে হয়ে যাওয়া, ট্যান্ড হয়ে যাওয়া, এগুলো সব বুড়ো হওয়ার লক্ষণ। তার মানে এগুলো যে হচ্ছে তার প্রধান কারণ কিন্তু আমাদের বয়স। বয়সের সঙ্গে সঙ্গে এগুলো হবে, কিন্তু কম বয়সে অনেকের হতে পারে।
কিছু কিছু কারণে এটা হতে পারে। একটা ধরুন, অনেকের আছে অনেক বাড়িতে যাদের নাকি খুব তাড়াতাড়ি একটা বুড়িয়ে যাওয়ার ব্যাপার থাকে, বাবা মায়েরও তাই হয়েছে, ছেলে মেয়েরও তাই হচ্ছে। অনেক বাড়িতে আছে বাবা মায়ের স্কিন খুব ভালো, ছেলে মেয়েদের স্কিন খুব ভালো, তার মানে একটা জেনেটিক ব্যাপার থাকে যেখানে কারোর একটু আগে কারোর একটু পরে হচ্ছে। কিন্তু রোগ না হলে শুধু জেনেটিক্সের প্রভাবে কিন্তু অনেকটা পার্থক্য হয় না, একটা মার্জিনাল ডিফারেন্স থাকতে পারে। মেন যে কারণে ত্বক আমাদের এই পরিবর্তনগুলো হয় সেটা কিন্তু বয়স। মানে আজকে যে মানুষটার বয়স দুই, সে মানুষটা যখন বাহাত্তর হবে তার ত্বক দু বছরের মধ্যে থাকবে না, তার ত্বক বুড়িয়েই যাবে, তার ত্বকে এই চারটে পাঁচটা পরিবর্তন আসবেই আসবে। এখন আমরা আমাদের বয়স আটকাতে পারবো না, আমরা আমাদের জিন বদলাতে পারবো না, কিন্তু এই দুটো মেন কারণ ছাড়াও আরেকটা কারণ থাকে, যে কারণটা আমাদের হাতে থাকে। কিছুটা পার্সেন্টেজ হলেও এই কারণের জন্য ত্বকটা বুড়িয়ে যায়। কিছু বদঅভ্যাসের জন্য, যে অভ্যাসগুলোর জন্য আমি বদঅভ্যাস মানে খারাপ অভ্যাস বলতে সেই অর্থে নয়, ত্বকের ভালো রাখার জন্য যে অভ্যাসগুলোর প্রয়োজন ছিল সেই অভ্যাসগুলো না থাকাটাকেই আমরা বলছি খারাপ অভ্যাস। এর মধ্যে বহু কিছু আমরা জানি না যে যেটা আমাদের ত্বককে ক্ষতি করছিল, আমরা সেই অভ্যাস ফলো করছিলাম। যেমন যে খাবার দাবারগুলো খেলে শরীর ভালো থাকে, শরীরের প্রত্যেকটা অঙ্গের জন্যই যে খাবারগুলো ভালো সেই একই খাবারগুলো ত্বকের জন্য ভালো। আমরা বহু সময় খেয়াল করি না আমরা কি খাচ্ছি, আমরা কি করছি, আমাদের কি অভ্যাস রয়েছে, কতটা ত্বককে ক্ষতি করছে, এগুলো আমরা জানি না। এগুলো জেনে গেলে কিন্তু আমরা সেইগুলোকে ত্বকের ভালো থাকে এমন কিছু অভ্যাস আমাদের ফলো করা উচিত। একটা কথা মনে রাখতে হবে, ত্বকটা শরীরেরই অঙ্গ, ফলে এই ভালো অভ্যাসগুলো কিন্তু শুধু ত্বক নয়, শরীরের প্রত্যেকটা অঙ্গকেই ভালো রাখতে সাহায্য করে। ফলে যে কোনো অঙ্গের জন্যই আমরা এই অভ্যাসগুলো জেনে নেওয়া উচিত যে এইগুলো শরীরের জন্য ভালো। ত্বকের জন্য এক্সট্রা কিছু থাকবে, যেমন ধরুন ভালো খাবার দাবার শরীরের শরীরের সমস্ত অঙ্গের জন্যই ভালো। ভালো খাবার বলতে আমরা কি বুঝি? ভালো খাবার বলতে প্রথমেই যেটা বুঝি জল। যত বেশি আমরা জল খাবো একটা লিমিট রেখে, তত কিন্তু শরীর সতেজ থাকবে। এটা প্রথম। অনেকেই জল খেতে চান না, জল সারাদিনে তিন চার পাঁচ লিটার পর্যন্ত জল খাওয়া যায়, অনেকে সেটা মেনটেন করেন না, বাইরে বেরোতে হবে বলে কোথায় টয়লেট ইউরিনাল খুঁজে পাবে না বলে, বিশেষত মেয়েরা খুব কম জল খায়, ছেলেরাও কিন্তু খেয়াল রাখে না কতটা জল খাচ্ছে। দু নম্বর, জলের পরিবর্তে কিন্তু কোল্ড ড্রিঙ্কস নয়। অনেকেই বাইরে গেলে ভাবে জল তেষ্টা পেয়েছে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিই। কোল্ড ড্রিঙ্কস কিন্তু জল জলের পরিবর্তে হতে পারে না, তার কারণ সেটা ডিহাইড্রেশন সাময়িকভাবে এটা মেটাতে পারে, কিন্তু তার সাথে এত খারাপ জিনিস শরীরে ঢুকতে থাকে যেগুলোর জন্য কিন্তু জলের হয়তো রিহাইড্রেশন হলো, কিন্তু জলের অজস্র ক্ষতিকারক জিনিস শরীরে ঢুকলো। তিন নম্বর, যে খাবারগুলো শরীরের জন্য ভালো তার মধ্যে হচ্ছে সব কিছুই খাওয়া উচিত। কোনো কোনো মানুষ ধরুন যারা জিমে যাচ্ছে, যারা খেলাধুলো করছে, তাদের জন্য খাবারের হিসেব বাকি সমস্ত মানুষের সঙ্গে হয়তো মিলবে না, কিন্তু নাইনটি পার্সেন্ট লোক যাদের নর্মাল অ্যাক্টিভিটির মধ্যে আছে, নর্মাল কাজকর্ম করছে, শুয়ে বসে দিন কাটাচ্ছে না, কাজকর্ম করে বেড়াচ্ছে, তাদের জন্য হচ্ছে সমস্ত খাবারই খাওয়া জরুরি। কোনো এমন কোনো খাবার নেই যেটা তাকে একদম বাদ দিতে হবে, কিন্তু পরিমিত আহারের টোটাল পরিমাণটা যেন পরিমিত হয়, প্রতিটা জিনিস যেন সে খাচ্ছে খেয়াল রাখতে হবে। প্রতিটা খাবারের মধ্যেই কিছু ভালো গুণ কিছু খারাপ গুণ আছে, কোনোটাকে বাদ দিয়ে অন্যটা হতে পারে না। ফলে সবগুলোই খেতে হবে, কম কম খেতে হবে। আমার শরীরে কোনো রোগ থাকলে সেই রোগের মতো করে আমাকে কিছু বাদ দিতে হতে পারে, আদারওয়াইজ যদি রোগ না থাকে আমাদের আমরা সব কিছু খেতে পারি, কিন্তু একটা পরিমিত ব্যাপার থাকাটা খুব জরুরি। কিন্তু কিছু খাবার আছে যেগুলোর মধ্যে খারাপ গুণটাই বেশি, মানে সেগুলো না খেলেই ভালো। যেমন ধরুন ময়দা, ময়দার মধ্যে যত ভালো গুণ আছে তার থেকে খারাপ গুণটা বেশি। ফ্রাইড ফুড, খুব এক্সেসিভ তেলে ভাজা খাবার, এর মধ্যে হয়তো কিছু উপকার থাকতে পারে, তেল খাওয়া শরীরের জন্য প্রয়োজন, কিন্তু বেশি তেলে ভাজা খাওয়া কিন্তু শরীরের জন্য ভালো নয়, সেগুলোকে অ্যাভয়েড করাই ভালো। হাই ক্যালোরি ফুড, আমাদের কারোর জন্যই ক্যালোরি খুব একটা ভালো জিনিস নয়, ক্যালোরিটাকে মেপে চলাই ভালো। ফলে খেতে হবে কিন্তু ক্যালোরি খেয়াল রাখতে হবে। আমরা বলছি না যে আপনাকে ক্যালোরি বর্জন করে রোগা হয়ে যেতে হবে, কিন্তু ক্যালোরির প্রয়োজন আছে। ফলে হাই ক্যালোরি ফুড যেগুলো, সেগুলোকে অ্যাভয়েড করলে আমরা সেই পরিমাণ ক্যালোরি অন্য খাবার অনেকটা খেয়ে পেতে পারি। একটা অল্প খাবারই অনেক ক্যালোরি পেয়ে গেলাম, তারপরে সারাদিনে যা খাচ্ছি সবই অতিরিক্ত হয়ে যাচ্ছে, সেটা তো কাম্য নয়। এই কিছুক্ষণ আগে বললাম কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কসের মধ্যে এত কিছু খারাপ জিনিস থাকে যে তার যার লিস্ট দেওয়াই মুশকিল, সেগুলো খাওয়া উচিত নয়। স্মোকিং, অ্যালকোহল ড্রিঙ্কস, এগুলো অ্যাভয়েড, এগুলোর মধ্যে ভালো গুণের থেকে খারাপ পার্টটাই এত বেশি যে এটার মধ্যে কোনো পরিমিত ব্যাপার নেই, এগুলো সম্পূর্ণ বর্জন করা উচিত। চিনি বা মিষ্টি জাতীয় খাবার, এগুলো একদমই ভালো নয়। মিষ্টি যদি কখনো সখনো ইচ্ছে হলো সেটাকে আটকানোর কোনো দরকার নেই, মাঝে সাঝে খাওয়া যেতেই পারে, কিন্তু এর কোনো উপকারী গুণ কিছু নেই এই মিষ্টির। ফলে এগুলো শখের জন্য খাওয়া যায়, কিন্তু প্রতিদিনের খাবার যেন না থাকে। এবং এগুলো হচ্ছে যেগুলো বর্জন করা উচিত। আর কোন কোন জিনিস আমাদের রাখা উচিত প্রতিদিন, সেটা হচ্ছে কাঁচা জিনিস যেগুলো খাওয়া যায় রান্না না করে, স্যালাড, কাঁচা ফল, এই দুটো জিনিস কিন্তু আমাদের প্রতিদিন রাখা উচিত। খুব দামি দামি বিদেশি ফল খেতে হয় না, যে ফলটা বাড়ির সামনে পাওয়া যাচ্ছে, যে ফলে খুব বেশি প্রিজারভেটিভ মিশিয়ে ফলটাকে বাঁচিয়ে রাখতে হচ্ছে না, বাড়ির সামনেই ফলছে, ফলে তাড়াতাড়ি পচে যাওয়ার সম্ভাবনা, ফলে তাড়াতাড়ি খেয়ে নিতে হচ্ছে, সেই ফলগুলো বেশি ভালো, বিদেশ থেকে আনতে হবে না। ফলে যে সময় যে ফল পাওয়া যায় এবং যে ফল হাতের সামনেই তৈরি হচ্ছে সেই ফল, শসা খুব ভালো একটা ভেজিটেবল যেটা আমরা কাঁচা খেতে পারি, এবং বাকি সব কিছু পরিমিতভাবে খাওয়া, তাতে কিন্তু ত্বক কেন শরীরের সমস্ত অঙ্গই ভালো থাকবে। শুধু ত্বকের জন্য আরেকটা জিনিস মাথায় জানতে হয় যে বাকি সমস্ত অঙ্গের অঙ্গকে প্রোটেকশন দিচ্ছে ত্বক, ত্বককে প্রোটেকশন দেওয়ার কেউ নেই। ঘর থেকে বেরোনো মাত্রই আমরা রোদ্দুরের মধ্যে পৌঁছে যাচ্ছি, রোদ্দুরটা কিন্তু আমাদের ত্বকের, আমাদের শরীর উপকার করে, রোদ্দুর ভিটামিন ডি তৈরি করে, এটা আমরা জানি, কিন্তু সে ভিটামিন ডি তৈরি করার জন্য দশ মিনিট পনেরো মিনিট রোদ্দুরে ঘুরলেই হয়। তারপরে যেটুকু রোদ্দুরে ঘুরছি তার কিন্তু পুরো ড্যামেজটাই ত্বকে হচ্ছে।
ফলে সেই ড্যামেজটাকে কিন্তু আটকাতে হবে যতটা সম্ভব। ছাতা খুব ভালো একটা প্রোটেকশন, ত্বকের উপরে আরেকটা ত্বক তৈরি করে নেওয়া হলো এবং তার মধ্যে কোনো কেমিক্যাল কিছু নেই। বাকি যাই ব্যবহার করবেন প্রত্যেকটাই কিন্তু কোনো না কোনো কেমিক্যাল। আমরা বলছি না সানস্ক্রিন খারাপ, সানস্ক্রিন ব্যবহার করা ভালো। সানস্ক্রিন যে সমস্ত কেমিক্যাল দিয়ে তৈরি সেই তার মধ্যে বেশিরভাগ খারাপ কেমিক্যালগুলোই আজকাল বাদ চলে গেছে। আজকাল যে সমস্ত সানস্ক্রিন পাওয়া যায় সানস্ক্রিনগুলো বেশ ভালো, তার মধ্যে ক্ষতিকারক প্রভাব আমরা সায়েন্স প্রতিদিন অগ্রগতি হচ্ছে, ফলে অনেক সময় দেখা যায় যে সানস্ক্রিনের মধ্যে এমন কিছু কেমিক্যাল হয়তো আগে ব্যবহার হতো, সেগুলো আমরা জেনেছি, সেগুলোকে সানস্ক্রিন কোম্পানিগুলো সেগুলোকে বাদ দিয়ে দিয়েছে। ফলে সানস্ক্রিন ব্যবহার করা ভালো, তবে ছাতা আরও ভালো, তাতে পয়সা আপনার একদমই খরচা হচ্ছে না ছাতাতে। কিন্তু সানস্ক্রিন ব্যবহার করা উচিত। সানস্ক্রিন অন্তত পক্ষে খোলা জায়গায়, মুখের জায়গায় দিনের পর দিন সানস্ক্রিন ব্যবহার করলে সাত দিনের মধ্যে কোনো পরিবর্তন হয় না, কিন্তু সানস্ক্রিন কিন্তু আরেকটা ত্বকের প্রোটেকশান, যেটা আপনাকে বাঁচাচ্ছে, ত্বকটাকে নষ্ট হওয়া থেকে আটকাচ্ছে। ফলে সানস্ক্রিন লাগানো উচিত। যে মানুষদের সানস্ক্রিন সহ্য হয় না, যেমন অ্যালার্জি আছে, তাদের কথা আলাদা, ফলে তাদের জন্য কিছু ব্যবস্থা আছে। সানস্ক্রিনের মধ্যে কোনটাতে অ্যালার্জি হচ্ছে সেইটাকে বাদ দিয়ে বাকি সানস্ক্রিন লাগানো যেতে পারে। সানস্ক্রিনের আবার নানা রকমের প্রোটেকশন করার কত ভালো করে সে ত্বকটাকে বাঁচাতে পারে তার একটা পরিমাপ হচ্ছে এসপিএফ, মানে sun protection factor. Sun protection factor দশ আর পনেরো কুড়ি পঁচিশ তিরিশ পঞ্চাশ অনেক কিছু হতে পারে। যত বেশি তার নাম্বার তত সে ভালো করে প্রোটেকশন দেবে। তাহলে আমাদের কত লাগতে পারে? আমাদের এর কোনো হিসেব কিছু নেই। আমি কত, আমি ঘরে থাকলে তো সব থেকে ভালো হতো, সব থেকে বেশি প্রোটেকশন। আমাকে যখন রোদ্দুরে বেরোতে হচ্ছে, আমি কতক্ষণ রোদ্দুরে থাকছি, আমার রোদ্দুর যে এলাকায় থাকি সেই এলাকাতে কত বেশি রোদ্দুরের তাপ, এর উপর বেস করে বেশি লাগালে বেশি ভালো। কিন্তু বেশি লাগালে একটা সমস্যা হচ্ছে, বেশি বেশি এসপিএফ এর সানস্ক্রিনগুলো বেশি চিটচিটে হয়ে যায় এবং বেশি চিটচিটে হওয়ার জন্য সানস্ক্রিন অনেকে সহ্য করতে পারে না, এক নম্বর। দু নম্বর, আপনি যেখানে আছেন সেখানে তো খুব ঘাম হয়, কলকাতায় প্রচণ্ড ঘাম হয়, কিন্তু এমন কোনো জায়গায় আছে যেখানে ঘাম হয় না। ফলে আপনি যেখানে খুব ঘাম হচ্ছে, খুব মোটা একটা সানস্ক্রিন লাগালেন, ফলে আপনার এমন ঘাম হতে শুরু করলো যে আপনি আর মেখে উঠতে পারছেন না, আপনি মাখতেই চাইছেন না। তার থেকে সেখানে একটু পাতলা সানস্ক্রিন ব্যবহার করতে পারেন। আমার মনে হয় ত্বকের ব্যাপারে কি করে ত্বককে ভালো রাখতে হয়, কোন বয়স থেকে, তার মোটামুটি একটা আলোচনা হলো। এরপরে হয়তো কারোর কোনো প্রশ্ন থাকতে পারে, সেই প্রশ্নের জন্য আলাদা করে উত্তরও দেওয়া যেতে পারে। তবে আপাতত যেটুকু বলা হলো তার একটা জিস্ট হলো যে ত্বককে ভালো রাখতে গেলে খাবার দাবারের ভীষণ একটা প্রয়োজনীয় রোল আছে। কোন খাবার ভালো কোন খাবার খারাপ সেটা মোটামুটি বলা হলো। খারাপ জিনিসকে অ্যাভয়েড করাই ভালো। এছাড়া সমস্ত খাবারই পরিমিত আমাদের রাখা উচিত, কোনো খাবার আলাদা করে বাদ দেওয়ার দরকার নেই যদি না সেটা ক্ষতিকারক খাবার হয়। যদি রোদ্দুরে রোজ বেরোতে হয়, কুড়ি পঁচিশের পর থেকে যখন চাকরিতে আমরা পৌঁছেছি তখন সানস্ক্রিন ব্যবহার করা ভালো। ছাতা সঙ্গে সানস্ক্রিনের ওপরেও ছাতা লাগানো ব্যবহার করা উচিত, তাতে কিন্তু কম পয়সায় সানস্ক্রিন ছাতা।
আর জল প্রচুর পরিমাণে খাওয়া উচিত। মনে রাখতে হবে ত্বকই আমাদের শরীরের সমস্ত অঙ্গকে বাঁচাচ্ছে, কিন্তু ত্বককে বাঁচানোর জন্য কেউ থাকছে না। ফলে আমাদের খেয়াল রাখতে হবে, ত্বককে বাঁচাতে হবে। আমরা আমাদের জিন বদলাতে পারবো না, কার ত্বক আগে বুড়িয়ে যাচ্ছে, কার ত্বক পরে বুড়োচ্ছে, সেটা তাদের জিনের উপর ডিপেন্ড করে, তার উপর আমাদের কোনো হাত নেই। কিন্তু ত্বককে ভালো রাখার জন্য আমরা যেগুলো আলোচনা করলাম সেগুলোকে কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে, কারণ আমার ত্বককে ভালো রাখার দায়িত্ব আমারই রয়েছে। নমস্কার।